আসসালামু আলাইকুম, the job solutions ল্যাবের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব Beowulf, ইংরেজি ওল্ড ইংলিশ পিরিয়ডের একটা মহাকাব্য, সেটা হলো এপিক মহাকাব্য, সেটা হলো Beowulf. শুরু করছি। Beowulf is considered one of the earliest and greatest long poems in English literature. Beowulf ইংরেজি সাহিত্যের শ্রেষ্ঠ ইংরেজি সাহিত্যের প্রাচীনতম ও শ্রেষ্ঠ দীর্ঘ কবিতাগুলোর একটি। It was written anonymously, অর্থাৎ এর লেখকের নাম অজানা। The poem is written in Old English and follows the style of an epic মহাকাব্য। হ্যাঁ, এতে রয়েছে প্রায় বত্রিশশো line, divided into two main parts, দুইটা মেইন পার্টে বিভক্ত। First parts, hero's fight with Grendel, Grendel নামক এক দানবকে পরাজিত করা। Second part, hero's fight with a dragon, ড্রাগনের সাথে যুদ্ধ। Setting, the story is set in Scandinavia. যদিও কবিতাটি ইংল্যান্ডে রচিত হয়েছিল, এর কাহিনী ডেনমার্ক ও সুইডেন অঞ্চলে সংঘটিত। Theme, মূল বিষয়বস্তু। হিরোইজম অ্যান্ড ব্রেভিটি ব্রেভারি, বীরত্ব ও সাহসিকতা। লয়্যালটি অ্যান্ড অনার, আনুগত্য ও সম্মান। ফেট, ওয়ার্ড অ্যান্ড ডেথ, নিয়তি এবং ও মৃত্যু। স্টাইল, শৈলী। রাইটেন ইন অল্টারনেটিভ ভার্স, একই ধ্বনির পুনরাবৃত্তি দিয়ে ছন্দ তৈরি। ওরাল ট্র্যাডিশন থেকে আসা, প্রথমে মুখে মুখে প্রচলিত ছিল, পরে লিপিবদ্ধ হয়। প্যাগান অ্যান্ড প্যাগান এবং খ্রিস্টিয়ান উভয় প্রভাব উভয় প্রভাব রয়েছে, যেমন যুদ্ধ, বীরত্বের পাশাপাশি ঈশ্বরের প্রতি বিশ্বাসের উল্লেখ। Historical value, it gives a glimpse of Anglo Saxon culture. যোদ্ধা সমাজ, কমিটাটাস প্রথা, রাজসভা বা মিড হল।
So presents the ideal image of an Anglo-Saxon hero. Hero. Structure. Hero's youthful victory over monsters Grendel, Grendel's mother. Hero's final battle in old age against a dragon, যেখানে Beowulf মৃত্যুবরণ করে। Preservation. Survive in a single manuscript known as the Nowell Codex, খ্রিস্টীয় এক হাজার সালের দিকে লেখা। This manuscript was damaged in a in a fire in one thousand seven hundred thirty one, but most of it survived. Time of composition, রচনার সময় আনুমানিক অষ্টম থেকে একাদশ century, Old English period. Author, লেখক অ্যাননিমাস, অজানা। ল্যাঙ্গুয়েজ, ভাষা ওল্ড ইংলিশ। ফর্ম, রূপ এপিক পোয়েম, মহাকাব্য, প্রায় বত্রিশশো লাইন। অরিজিন অফ স্টোরি, কাহিনীর পটভূমি স্ক্যান্ডিনেভিয়া, ডেনমার্ক এবং অ্যান্ড সুইডেন। ম্যানুস্ক্রিপ্ট ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি নোয়েল কোডেক্স, খ্রিস্টীয় এক হাজার সালের দিকে লেখা। সতেরোশো একত্রিশ সালের অগ্নিকাণ্ডে কি অধিকাংশ ক্ষতিগ্রস্ত হলেও সংরক্ষিত আছে। মেইন প্লট, মূল কাহিনী। Part one, Beowulf helps Danish King Hrothgar by killing the monster Grendel, যে গ্র্যান্ডেল এর মিড হলে আতঙ্ক সৃষ্টি করত। আচ্ছা, পার্ট টু কন্টিনিউড, চলমান। Beowulf kills Grendel's mother to protect the Danish. Part two, part one হচ্ছে দুটার। আচ্ছা, পার্ট টু। বয়সের শেষ প্রান্তে Beowulf তার নিজের রাজ্য গ্র্যান্ডেল এ এক ভয়ঙ্কর ড্রাগনের সাথে যুদ্ধ করে। এন্ডিং, Beowulf ড্রাগনকে হত্যা করে নিজ কিন্তু নিজেও মারাত্মকভাবে আহত হয়ে মৃত্যুবরণ করে। মেইন Characters, প্রধান চরিত্র Beowulf, hero and warrior from Grand Geatland, Sweden. Hrothgar, king of the Danish. Grendel, monster who Terrorize Hrothgar's hall. Grendel's mother, revenge seeker monster. Gradon, final enemy of Beowulf. Themes বিষয়বস্তু। হিরোইজম অ্যান্ড ব্রেভারি, সাহস, বীরত্ব ও সাহস। লয়্যালটি ও অনার, আনুগত্য ও সম্মান। ফেট, ওয়ার্ড অ্যান্ড ডেথ, নিয়তি ও মৃত্যু। গুড ভার্সাস ইভিল, সৎ বনাম অসৎ। The fleeting nature of life, জীবনের ক্ষণস্থায়ীতা। স্টাইল অ্যান্ড ফিচার্স, শৈলী ও বৈশিষ্ট্য। অ্যালিটারেশন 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 একই ধ্বনির পুনরাবৃত্তি দিয়ে ছন্দ সৃষ্টি। Mix of pagan and Christian elements, যুদ্ধ ও নিয়তি বিশ্বাস প্লাস ঈশ্বরের উল্লেখ। ওরাল ট্র্যাডিশন, মুখে প্রথমে মুখে মুখে প্রচলিত, পরে লিখিত রূপ। হিরোইক আইডিয়াল, বীরের শারীরিক শক্তি, নৈতিক চরিত্র। Noel Codex definition, a medieval manuscript, প্রাচীন পাণ্ডুলিপি, that contains Beowulf and the and some other Old English texts. নাম এসেছে সিক্সটিন্থ সিক্সটিন্থ সেঞ্চুরি এর মালিক লরেন্স নোয়েল থেকে। রাইটেন অ্যারাউন্ড এক হাজার A D, partially damaged in the সতেরোশো একত্রিশ সালে আংশিকভাবে ধ্বংস হয়। ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি definition, a text or document written by hand before the invention of printing press. Printing press আবিষ্কারের আগে হাতে লেখা দলিল বা গ্রন্থ। প্রাচীন সাহিত্য, ধর্মগ্রন্থ, ইতিহাস ইত্যাদি সংরক্ষণের মূল মাধ্যম ছিল। ইপিক পোয়েম মহাকাব্য definition, a long narrative poem that tells the adventures of a heroic figure. একজন বীরের সাহসিকতা ও অভিযানের দীর্ঘ কাহিনীমূলক কবিতা। Usually grand in style, involves battles, supernatural elements and reflects the culture of its time. বড় আকারে যুদ্ধ, অতিপ্রাকৃতিক উপাদান ও সময়ের সংস্কৃতি প্রতিফলিত হয়। উদাহরণ Beowulf, the Iliad, the Odyssey. Epic মহাকাব্য এগুলা। Summary of Beowulf.
The epic Beowulf is set in the early medieval world of Scandinavia, Scandinavia, partially on the island of Sealand, modern Zealand in Denmark, and in the southern part of Sweden, home to the ancient Greek Geat tribe. Beowulf মহাকাব্যটি স্ক্যান্ডিনেভিয়ান প্রাথমিক মধ্যযুগের যুগীয় বিশ্বে, বিশেষ করে সিল্যান্ড দ্বীপে, ডেনমার্কের আধুনিক জিল্যান্ড এবং সুইডে সুইডেনের অধিকাংশ অংশে, যেখানে প্রাচীন গ্রেট উপবাস করত, সেখানে উপজাতি বাস করত, সেখানে বিউলফকে এই উপজাতির একজন বীরত্ব ব্যক্তিত্ব হিসেবে চিত্রিত করা হয়েছে। Beowulf himself is portrayed a as a hero figure, heroic figure from this tribe. কবিতায় কিছু নাম যেমন Beowulf Beowulf নিজেকে পোর্ট্রেট করা হয়েছে হিরোইক ফিগার হিসেবে this tribe, এই উপজাতির চিত্রিত হিসেবে ই করা হয়েছে। While some names in the poem, such as Hrothgar and Hygelac, are based on historical figure, the main plot is largely legendary and has little direct connection to recorded history. কবিতায় কিছু নাম যেমন রদগার, হাইগেলেক ঐতিহাসিক ব্যক্তিত্বের উপর ভিত্তি করে তৈরি হলেও মূল কাহিনীটি মূলত কিংবদন্তি এবং লিপিবদ্ধ ইতিহাসের সাথে সরাসরি সম্পর্ক খুব কম। Certain parts of the history resemble episodes from the Icelandic Grettir Saga and Homer's Odyssey. গল্পের কিছু অংশ আইসল্যান্ডের গ্রেটিয়ার সাগা ও এবং হোমারের ওডিসির পর্বগুলির সাথে সাদৃশ্যপূর্ণ। One part Beowulf and Grendel. Beowulf এবং Grendel. King Hrothgar of Denmark builds builds a Magnani magnificent hall called Heorot, where he hosts feasts and gathering for his warrior. ডেনমার্কের রাজা রদগার হিরোয়েট নামে একটি দুর্দান্ত হল তৈরি করেন, যেখানে তিনি তার যোদ্ধাদের জন্য ভোজ ও সমাবেশের আয়োজন করেন। However, his joy is soon overshadowed by a terrifying monster named Grendel, who attacks Heorot at night, killing and carrying off Hrothgar's men. তবে গ্রেন্ডেল নামে একটি ভয়ঙ্কর দানব শীঘ্রই তার আনন্দকে ঢেকে দেয়, যে রাতে হিরোয়েটকে আক্রমণ করে রেদগারের লোকদের হত্যা করে এবং নিয়ে যায়। This continues for twelve years and none of the local warriors are able to defeat the creature. এটি বারো বছর ধরে চলতে থাকে এবং স্থানীয় যোদ্ধাদের কেউই প্রাণীটিকে পরাজিত করতে সক্ষম হয় না। Hearing of Hrothgar's plights plights Beowulf, a prince of Geats, sails to Denmark with a band of royal warrior to help. Hrothgar রদগারের দুর্দশার কথা শুনে গেটসের রাজপুত্র Beowulf সাহায্যের জন্য একদল অনুগত যোদ্ধা নিয়ে ডেনমার্কে যান। আচ্ছা, At night Beowulf confronts Grendel in a fierce heart to hand to hand battle. আচ্ছা, রাতে Beowulf গোল্ডনের গ্রেন্ডেলের মুখোমুখি হন এক ভয়াবহ হাতে হাতে যুদ্ধে। আচ্ছা আচ্ছা Displaying immense strength, Beowulf tears off Grendel's arm, normally nor mortally wounding the monster. Beowulf প্রচণ্ড শক্তি প্রদর্শন করে Beowulf গ্রেন্ডেলের হাত ছিঁড়ে ফেলেন। দানবটি মারাত্মকভাবে আহত হয়। Grendel flees Grendel flees his his lair, where he soon dies.
গ্রেন্ডেল তার আস্তানায় পালিয়ে যায়, সেখানে তিনি শীঘ্রই মারা যান। টু পার্ট পার্ট টু, দ্বিতীয় অংশ, Beowulf অ্যান্ড গ্রেন্ডেলের মা, Beowulf and Grendel's mother. The victory is short lived. জয় ক্ষণস্থায়ী হয়। Brand Grendel's mother, a vengeful and equally fearsome creature, attack Heorot, killing one of Hrothgar's closest advisors. গ্রেন্ডেলের মা একজন প্রতিশোধপরায়ণ ও সমান ভয়ঙ্কর প্রাণী হিরো হিওরে হিওরটকে আক্রমণ করেন, রথগারের নিকটতম উপদেষ্টাদের একজনকে হত্যা করেন। Determined to end the terror, Beowulf follows her into her underwater lair. সন্ত্রাসের অবসান ঘটাতে দৃঢ়প্রতিজ্ঞ Beowulf তাকে তার পানির নিচে আস্তানায় অনুসরণ করেন। There he finds a magical sword sword hanging on the wall well and use it to beheaded behead her after a brutal fight. সেখানে তিনি দেয়ালে ঝুলন্ত একটি জাদুকরী তলোয়ার দেখতে পান এবং একটি নৃশংস নৃশংস লড়াইয়ের পরে তার শিরচ্ছেদ করার জন্য এটি ব্যবহার করেন। He he returns to the surface, bringing peace to Hrothgar's kingdom. তিনি ভূপৃষ্ঠে ফিরে আসেন এবং রথগারের রাজ্যে শান্তি আনেন। থ্রি পার্ট, তৃতীয় অংশ, Beowulf অ্যান্ড ড্রাগন, Beowulf এবং dragon. The second half of the epic takes place about fifty years later. মহাকাব্যের তৃতীয়ার্ধের ঘটনা প্রায় পঞ্চাশ বছরের পঞ্চাশ বছর পরে ঘটে।
কি ওই রুম খুলে দেবো? না, ওই রুম খুলে কি হবে?
বাই this time,
সেটা করছি, রুম খুলে তাহলে দেখতে দেবো।
সেই সময়ের পরে, Beowulf has become the king of the
সমস্যার কোনো সাথ নেই, আমি তোরই কথা করছি আমি।
great
সমস্যাই নেই।
Part three, Beowulf and the Dragon. The second half of the epic take place about fifty years later. পঞ্চাশ বছর পর দি পঞ্চাশ মহাকাব্যের তৃতীয় অংশের ঘটনা প্রায় পঞ্চাশ বছর পরে ঘটে। বাই this time, এই সময়ের মধ্যে, Beowulf has become the king of the Geat and ruled wisely for decades. এই সময়ের মধ্যে Beowulf গে গেটদের রাজা হয়ে ওঠে এবং কয়েক দশক ধরে বুদ্ধিমানের সাথে রাজত্ব করে। আচ্ছা, however however a new threat emerge emerges, a massive fire breathing dragon angered when a thief steals a treasure from its hoard. হচ্ছে তবে একটি নতুন হুমকির আবির্ভাব ঘটে, একটি বিশাল অগ্নি শ্বাস প্রশ্বাসের ড্রাগন, যখন এক একজন চোর তার ভাণ্ডার থেকে একটি ধন চুরি করে তখন রেগে যায়। The dragon begins begins to ravage Beowulf's kingdom, burning homes and terrifying the people. ড্রাগনটি বিউলফের রাজ্য ধ্বংস করতে শুরু করে, ঘরবাড়ি পুড়িয়ে দেয় এবং মানুষকে ভয় দেখায়। Although now an old man, Beowulf decides to face the dragon himself. যদিও তখন একজন বৃদ্ধ ব্যক্তি, Beowulf নিজেই ড্রাগনের মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নেন। With the help of his loyal warrior Miglaf নাকি Wiglaf, he engages in a fierce battle. তার অনুগত যোদ্ধা বিউলফের সাহায্যে সে একটি ভয়াবহ যুদ্ধে লিপ্ত হয়। Beowulf Beowulf slays the dragon, but not before receiving mortal wound. Beowulf ড্রাগনকে হত্যা করে, কিন্তু এটি মারাত্মক আঘাত পাওয়ার আগে নয়।
Knowing that his death is near, he asks Wiglaf to bring him some of the treasure so he can see it before he dies. তার মৃত্যুর নিকটবর্তী নিকটবর্তী জেনে সে বিউলফকে তার মৃত্যুর আগে কিছু ধন আনতে বলে যাতে সে দেখতে পারে। Beowulf passes away and the Geats mourn their great king, fearing fearing that enemies will now attack their wake weakened kingdom.
এটা দিয়ে না না, আমার থাক, আমি আর কিনতে পারলাম না, ডিস্টার্ব হয়ে
Beowulf মারা যায় এবং গেটরা তাদের মহান রাজার শোক প্রকাশ করে, এই ভয়ে যে শত্রুরা তখন তাদের দুর্বল রাজ্য আক্রমণ করবে।
লাগবো না। এই যে কঠিন মাল কিন্তু তুমি চিনিস না সেই জিনিস।
মাল মানে
Themes and significance, theme এবং বিপর্যয়।
আমি সেদিন মসজিদে ঢোকার পর আমি বাইরে কিন্তু করছি।
হিরোইজম অ্যান্ড কারেজ, বীরত্ব ও সাহস।
কি মারা
Heroism and courage.
না, তোর মানে
Beowulf represent the ideal Anglo Saxon hero, strong, loyal and honorable.
আর বারোটার পর খাবো। আর বারোটার পর
খাইয়া দেয় ধুয়ে তুই সকালে দিয়ে গেলে।
বীরত্ব ও সাহস। বিউলফ আদর্শ অ্যাংলো স্যাক্সন বীরের প্রতিনিধিত্ব করে, শক্তিশালী, অনুগত ও সম্মান। আচ্ছা, Good versus evil.
ছেলে কিন্তু রানিং আছে, দেখে শুনে রাখিস।
Each battle symbolize the struggle between light and darkness, order and chaos.
এই মানে না ছেলে কিন্তু running আছে, রিক্সার ঝোঁক থামার পারছে না।
ভালো বনাম মন্দ, প্রতিটি যুদ্ধ আলো এবং অন্ধকার, শৃঙ্খলা বিশৃঙ্খলার মধ্যে প্রতীক সংগ্রামের প্রতীক। Fate
হে জারো কি করে
Fate The poem reflects the belief that warriors' life and shaped by destiny. কবিতাটি এই বিশ্বাসকে প্রতিফলিত করে যে একজন যোদ্ধার জীবন ভাগ্য দ্বারা গঠিত হয়।
ওকে না
Blend blend of pagan and Christian elements.
বেলাস করে আমি কেবল গেছি সোমবার আসছি আমি।
While rooted in a warrior culture, the poem also contains moral and spiritual reflections influenced by Christianity.
কি করবো এখন তোমার ভাই।
পৌত্তলিক এবং খ্রিস্টান উপাদানের মিশ্রণ। যদিও একটি যোদ্ধা সংস্কৃতিতে প্রথিত, কথাটিতে খ্রিস্টধর্ম দ্বারা প্রভাবিত নৈতিক এবং আধ্যাত্মিক প্রতিফলনও রয়েছে। Structure and style. Written in Old English in a in an alternative verse style, consist about Three thousand two hundred lines, preserved in the Nowell Codex manuscript written around one thousand A D. Mixture of historical reference, folklore and mythical elements. ধন্যবাদ সাথে থাকার জন্য। অবশ্যই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।